যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের আরেকটা ট্রান্সফার আপডেট আছে, সেটা হচ্ছে ডেভিড castaneda। এটা একটা কলম্বিয়ান প্লেয়ার, সিনিডি ডেকানের হয়ে I league খেলেছে এবং কুড়ি ম্যাচে এগারো গোল ও দুটো অ্যাসিস্ট করেছে এই আই লিগে। তাই বোঝা যাচ্ছে যে এটা একটা সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার। এই প্লেয়ারটার মধ্যে প্রচণ্ড পরিমাণ স্ট্রাইকিং জোনে গোল করার অ্যাবিলিটি আছে। এই প্লেয়ারটাকে কিন্তু মহামেডান তাদের দলে আনার চেষ্টা করছে। এই প্লেয়ারটা মধ্যে একটা ল্যাটিন আমেরিকার ছাপ আছে, কলম্বিয়ান প্লেয়ার বোঝাই যাচ্ছে। এই প্লেয়ারটা যদি মহামেডানের হয়ে আসে তাহলে কিন্তু মহামেডান তাদের স্ট্রাইকিং জোনে অ্যালেক্সিস গোমসের সাথে একটা ডেভিড castaneda, যেও কিনা ল্যাটিন আমেরিকারই প্লেয়ার, ল্যাটিন আমেরিকান স্ট্রাইকার হিসেবে একটা ভালো প্লেয়ারকে মহামেডান সাইন করাতে পারে এবং এই প্লেয়ারটার মধ্যে গোল করার ক্ষমতাও আছে। তাই বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটার প্রতি মহামেডান নজর দিচ্ছে, because কেননা তাদের একটা ভালো সেন্টার ফরওয়ার্ড দরকার এবং ভালো সেন্টার ফরওয়ার্ড বলতে গেলে যে আই লিগে খেলছে এই প্লেয়ারটা, যেহেতু মহামেডান এখনও পুরো কনফার্ম করেনি যে এই প্লেয়ারটাই মহামেডানে আসছে, কিন্তু এটা একটা রুমার্স। যদি এই প্লেয়ারটা মহামেডানে আসে অবাক হওয়ার কিছু নেই, কেননা মহামেডান কর্মকর্তারা এখন কিন্তু আই লিগের বেশ কিছু প্লেয়ারের সঙ্গে কথা বলছে, তার মধ্যে ডেভিড castaneda কাস্টেন ডেভিড কাস্টেনেডার মধ্যে গোল করিং যেমন একটা অ্যাবিলিটি আছে, সেরকম পাসিং অ্যাবিলিটিও ভালো এবং অ্যাসিস্ট করারও একটা ইচ্ছা এই প্লেয়ারটার মধ্যে দেখা যায়। তাই বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটা মহামেডানের সিস্টেমের সাথে মানিয়ে নিতে খুবই সক্ষম হবে এবং অ্যান্ড্রে চেরনিশভ যেহেতু একটা ভালো প্লেয়ার, মানে স্ট্রাইকিং জোনে একটা ভালো স্ট্রাইকার চাইছে, যে স্ট্রাইকারটা শুধু গোল করবে না, একটু ডিপ হয়ে এসে বল পাসও করতে পারে, এই ধরনের স্ট্রাইকার, সেই স্ট্রাইকারে কিন্তু ডেভিড castaneda খুব ভালো ফিট করবে এবং এই এই প্লেয়ারটা যদি মহামেডান নিতে পারে মহামেডানের জন্য খুব একটা খারাপ হবে না। কিন্তু মহামেডান আরও চায় যে বড় প্লেয়ার নেওয়ার কথা, কিন্তু মহামেডানের চিন্তায় আছে, মহামেডান নিতে পারছে না। মহামেডানের শুধু টাকার জন্যই মহামেডান বড় প্লেয়ারের দিকে ইচ্ছা থাকলেও সেইভাবে যেতে পারছে না। যদি মহামেডানের ইনভেস্টারটা একবার যদি পারফেক্ট হয়ে যায় তাহলে কিন্তু মহামেডান বড় প্লেয়ারের দিকেই যাবে। কিন্তু এটা বুঝতে হবে যে মহামেডান যাই প্লেয়ারই নিক না কেন, মহামেডানের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানে যে প্লেয়ার শ্যুট করবে সেই প্লেয়ারই কিন্তু মহামেডানের হয়ে ভালো খেলবে। একটা কথা বুঝতে হবে, অ্যান্ড্রে চেরনিসভ কিন্তু যেই football দর্শনে বিশ্বাসী, সেই football দর্শন অনুযায়ী যেই প্লেয়ারগুলো ফিট করতে পারে সেই প্লেয়ারগুলোরই ওপর নজর দিচ্ছে মহামেডান ক্লাব এবং মহামেডান ক্লাব কর্মকর্তারা। তাই বোঝাই যাচ্ছে যে মহামেডান চাইছে যে বড় প্লেয়ার আনতে, কিন্তু মহামেডানের ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য একটু তারা বড় প্লেয়ার থেকে সরে আসছে। কিন্তু মহামেডান যে নতুন নতুন প্লেয়ারের ট্রাই করছে, যে আমরা প্রত্যেক দিন নতুন নতুন কোনো প্লেয়ারের সঙ্গে কথা বলতে চাইছি, এটা কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে তারা চায় যে তারা নতুন প্লেয়ারদের এনে একটা ভালো দল বানাতে। এই থেকেই বোঝা যাচ্ছে যে মহামেডান আগামী দিনে কোন প্লেয়ার নেবে এখনই এই মুহূর্তে বোঝা না গেলেও, তবে বিভিন্ন প্লেয়ারের সঙ্গে কথা বলে রাখছে, এইটা নিয়ে কিন্তু মহামেডানকে খুবই সাধুবাদ দিতে হবে, যাতে করে মহামেডানের কাছে পুরো সর্বাঙ্গ চিত্রটা কিন্তু হাতে থাকে। তাই এই ছিল ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।